বাংলাদেশের পথশিশুদের বিপথগামী হওয়ার যে কারণগুলো রয়েছে তা কি কখনো আমরা অনুধাবন করার চেষ্টা করেছি? একজন স্বেচ্ছাসেবক হিসেবে আমি মনে করি বাংলাদেশের পথশিশুদের বিপথগামী হওয়ার প্রধান কারণ হলো পারিবারিক সমস্যা ও দারিদ্রতা।
বর্তমান সময়ে আমরা রাস্তায় বের হলে দেখতে পাচ্ছি হাজারো সুবিধাবঞ্চিত শিশু মাদকাসক্ত, যা ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি ভয়ঙ্কর বার্তা দিচ্ছে। ২০২২ সালে একটি সমীকরণ থেকে জানা গিয়েছে, দেশের ৫৮% সুবিধাবঞ্চিত শিশু মাদকাসক্ত।
পারিবারিক সমস্যার মধ্যে উল্লেখযোগ্য একটি সমস্যা হচ্ছে দারিদ্র্য। আর দারিদ্রতার কারণে সুবিধাবঞ্চিত শিশুরা বিভিন্ন অপরাধমূলক কার্যক্রমে জড়িয়ে পড়ছে, যেমন মাদকাসক্ত, এবং তারা দেশ ও জাতি গঠনে যে দায়বদ্ধতা রয়েছে তা থেকে তারা পিছিয়ে পড়ছে, এবং কি শিক্ষা এবং নৈতিকতা যে মানদণ্ডগুলো রয়েছে তা থেকে তারা বঞ্চিত হচ্ছে।
রাস্তার শিশুরা লক্ষ লক্ষ বঞ্চিত ছেলে ও মেয়েদের বোঝায় যারা রাস্তাটিকে তাদের বাসস্থান হিসাবে গ্রহণ করেছে। একটি সমীক্ষা অনুসারে দারিদ্র্য এবং শিক্ষার অভাব শিশুদের রাস্তায় থাকতে এবং কাজ করতে বাধ্য করার প্রধান কারণ।
জাতিসংঘের অনুমান অনুযায়ী বিশ্বব্যাপী প্রায় ১৫ কোটি পথশিশু রয়েছে। গ্রামাঞ্চলে ক্রমবর্ধমান ভূমিহীনতা এবং এর ফলে বড় আকারের গ্রামীণ শহরের অভিবাসনের কারণে বাংলাদেশের শহরাঞ্চলে ভাসমান বাচ্চার সংখ্যা বৃদ্ধি পাচ্ছে। রাস্তার শিশুদের সাথে সাধারণত চরম অবহেলার সাথে আচরণ করা হয়, কারণ কেউ তাদের দিকে তাকিয়ে হাসে না, তাদের আলিঙ্গন করে না, তাদের রক্ষা করে না। ২০২২ সালে প্রকাশিত ইউনিসেফের একটি প্রতিবেদন অনুযায়ী বাংলাদেশে ৫ থেকে ১৭ বছর বয়সী ৯,৭৯,৭২৮ জন শিশু রাস্তায় বসবাস করছে। ২০২৪ সালের মধ্যে এই সংখ্যাটি ১৬,১৫,৩৩০-এ উন্নীত হবে বলে আশঙ্কা করা যাচ্ছে। রাস্তায় বসবাস করা প্রতি চারজনের মধ্যে তিনজন শিশু পড়তে বা লিখতে পারে না, যা তাদের আজীবন প্রতিবন্ধকতা এবং ভবিষ্যতের জন্য ভয়াবহ সম্ভাবনার মধ্যে ফেলে দেয়।
জাগো ফাউন্ডেশন বর্তমানে ৪,৫০০-এরও বেশি সুবিধাবঞ্চিত শিশুদের তাদের সম্ভাবনা প্রকাশ করার জন্য প্রয়োজনীয় সরঞ্জাম সরবরাহ করে তাদের জীবনকে প্রভাবিত করছে। বিগত ১৭ বছর ধরে জাগো ফাউন্ডেশন সম্পূর্ণ বিনামূল্যে ইংলিশ কারিকুলামে সুবিধাবঞ্চিত শিশুদের শিক্ষা দিয়ে আসছে। এছাড়া ডিজিটাল স্কুল প্রকল্পের মাধ্যমে বাংলাদেশের জাতীয় পাঠ্যক্রমের আওতায় আইসিটি ভিত্তিক মানসম্মত শিক্ষা প্রদান করা হচ্ছে, যাতে বাংলাদেশের সুবিধাবঞ্চিত এবং দুর্গম শিশুদের মানসম্মত শিক্ষার মাধ্যমে দারিদ্র্যের চক্রটি ভেঙে দেওয়া যায়। VBD- Chattogram জেলা স্বপ্নের শৈশব, মেহেদিতে রাঙা হাত, Keep this magic alive, shaping the future ইত্যাদির মতো ফলপ্রসূ ইভেন্ট পরিচালনা করে আসছে, যা শিশুদের কল্যাণে ইতিবাচক প্রভাব ফেলছে এবং তাদের উন্নত জীবনযাপনের জন্য সুযোগ করে দিয়েছে। VBD- Chattogram জেলা ১০ বার স্বপ্নের শৈশব এবং ১১ বার কেটিএমএ পরিচালনা করেছে, যেখানে প্রায় ২,০০০-এরও বেশি শিশু উপকৃত হয়েছে।
শিশু অধিকার সম্পর্কিত জাতিসংঘের কনভেনশনে বলা হয়েছে যে প্রতিটি শিশু সন্তানের শারীরিক, মানসিক, আধ্যাত্মিক, নৈতিক এবং সামাজিক বিকাশের জন্য পর্যাপ্ত জীবনযাত্রার মান পাওয়ার অধিকারী। পরিসংখ্যান সংখ্যা, এগুলি কেবল সংখ্যার চেয়েও বেশি কিছু। প্রতিটি সংখ্যা একটি শিশুর প্রতিনিধিত্ব করে, যার স্বপ্ন এবং আকাঙ্ক্ষা রয়েছে, যা তাদের নিয়ন্ত্রণের বাইরে পরিস্থিতির কারণে রাস্তার কঠোর বাস্তবতায় সীমাবদ্ধ। কিন্তু এই চ্যালেঞ্জগুলোর মধ্যেও আশার আলো জ্বলছে। জাগো ফাউন্ডেশন এবং ভলেন্টিয়ার ফর বাংলাদেশের মতো সংস্থাগুলি শিক্ষা প্রদান, সম্ভাবনার লালন পালন এবং হাজার হাজার মানুষের উজ্জ্বল ভবিষ্যতের পথ তৈরি করতে অক্লান্ত পরিশ্রম করেছে।
আমাদের প্রত্যেকের জন্য এটি একটি আহ্বান। আসুন আমরা সবাই মিলে বাংলাদেশের প্রতিটি শিশু যাতে তাদের ন্যায্য স্থান খুঁজে পায় তা নিশ্চিত করার জন্য আমাদের হৃদয় এবং প্রচেষ্টা প্রসারিত করি, যা যত্নের দ্বারা গৃহীত, শিক্ষার দ্বারা ক্ষমতায়িত এবং ভালোবাসার দ্বারা আশ্রয়প্রাপ্ত।